নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। ওম শান্তি, ওম শান্তি, দুনিয়া শান্তি, আমি শান্তি। শ্যামার কাণ্ড কারখানাগুলো সবাই দেখতে পাচ্ছ নিশ্চয়ই, কিন্তু সবাই মুখ চোখ বন্ধ করে পড়ে আছো কেন জানি না। ও কি সবাইকেই কি কালা জাদু করে ফেললো? আমার তো মনে হচ্ছে তাই। শুধু মনে হয় একমাত্র আমাকে আর নুপুরকেই পারিনি, তাছাড়া সবারই তো মুখ চুপ। হ্যাঁ, সবারই তো মুখ চুপ, খালি দোষ ধরার তালে বসে আছো, সাথে যে কেউ পারছো না মন্দিরটার পিছনে সাথ দিতে, খালি দোষটাই ধরে আছো, খালি দোষটাই ধরে আছো সবাই, আর কোনো রাস্তা খোঁজা নেই। লোককে এইভাবে অভিশাপ দিচ্ছে ভিডিওর মাধ্যমে, সেগুলো নজর আন্দাজ হচ্ছে না কারোর? হচ্ছে না তো? হবে, হবে, একদিন হবে, সেদিন আর সময় থাকবে না। লাইভ ভিডিও করছে আর প্রত্যেককে অভিশাপ দিচ্ছে, মঙ্গলামা বিনাশ হয়ে যাবে এই মাসে, এই নতুন বছরে বিনাশ হয়ে যাবে। তার মানে ওর বাড়ির কৃষ্ণকালী মাটা থাকবে আর কাতারে কাতারে লাইন দেবে, আর ভণ্ডের ভণ্ডামি করতে সুবিধা হবে, আর বিজনেস বহুত রম রম বেগে বাড়বে, তাই তো? কিন্তু সে গুড়ে বালি, তা কোনো দিন হচ্ছে না, যতই চেষ্টা করুক সেটা তা হচ্ছে না। ওই কৃষ্ণকালী মা এনে রেখেছে ঠিকই, ওখানে পিছনে দুটো মাকে রেখে সামনে বসে যেখানে ওই ধরনের মিথ্যে কথা, পরের অপবাদ, পরেকে অভিশাপ দেওয়া চলে, সেখানে কখনো মা থাকে? কোনো দিনও না, কোনো দিনও না, মা কখনো থাকে না। মঙ্গলা মা কে কালকে বলছে, সিঁদুর পরেছিস কখনো? এখানে, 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 এখানে। তাই এত জায়গায় সিঁদুর পরতে হয়। আমার মনে হয় বিয়ের সময় ওর স্বামী অতগুলো জায়গায় সিঁদুর পরিয়েছিল, ফার্স্টে এখানে দিয়েছিল, তারপরে এখানে দিয়েছিল, তারপরে এখানে, তারপরে এখানে, এমনি করে ওর স্বামী ওকে দিয়েছিল, তাই ও বলছে। কিন্তু আমাদের অতটা দেয়নি সিঁদুর, ঠিক আছে, এই এখান থেকেই টেনে দিয়েছিল। আমি আজকে পরিনি, কারণ এইমাত্র মাথা শ্যাম্পু করে এলাম, তাই আমি এখন সিঁদুর পরিনি। আর আমি সারা দিন বসে বসে সিঁদুর আমিও পরি না, ঠিক আছে।
তো সিঁদুর পরলেই সতী হয়ে যাবে, তার মন পরিষ্কার। মাকে প্রণাম করা শেখাচ্ছে, হাত এমনি করে এমনি করে প্রণাম করা শেখাচ্ছে। ওইভাবে প্রণাম করে বলবে, আমি যা পাপ করেছি সব ধুয়ে মুছে দাও, আমি যা আশা করেছি আমার মনের কালি ধুয়ে দাও। আরে কয়লা কি কোনো দিন ধুইলে যায়? কয়লা যতই ধো ওই কালো রং থেকে যায়। আর মনের ময়লা, ও যতই ক্ষমা চাও, মনের ময়লা কোনো দিন পরিষ্কার হয় না। বুঝেছিস তো শ্যামা? তোর মনের ভিতরে কয়লার মতো কালি, আর সেটা শরীরের উপর দিয়ে ফুটে বেরোচ্ছে সেই কালি রংটা। তুই হচ্ছিস জ্যান্ত তারা কালী, তুই জ্যান্ত তারার কালী। তা দুই কালী মা যখন এসে গেছে, পাশের তারার কালীটাও নিয়ে নে। সামনের বার উদ্বোধন করে পাশে তারার কালীটাও রেখে দে, দেখবি খুব সুন্দর হবে। তিনটে মা এক জায়গায় হয়ে যাবে। রম রম ব্যবসা, আর না ব্যবসা। খুলে দে, খুলে দে, সব খুলে দে। দিনরাত তো পরনিন্দা পরচর্চায় থাকিস। মঙ্গলা মায়ের নাম দিয়েছে ঠুমকি বুড়ি। সবাই বুড়ি ও ছুরি, কিন্তু এইবার থেকে তো তোকেও বুড়ি বলবো, ধুনচি বুড়ি। তুই হচ্ছিস ধুনচি বুড়ি, ঠিক আছে? দেখ কেমন লাগে, লোকে ঠুমকি বুড়ি বলতে কেমন লাগে, আমি তোকে নাম দিলাম ধুনচি বুড়ি। এবার টাইটেলেও সেইটা লেখা ধরবো, আর বন্ধুরা আপনারাও লেখা ধরবেন ধুনচি বুড়ি। যেমন ঠুমকি বুড়ি তেমন ধুনচি বুড়ি, ঠিক আছে তো? নামে তো মিলের দরকার, তাই না? হাজার হাজার লোককে, লাখো লাখো লোককে কালা জাদু করে, সবাই বাড়ি বসে থাকে, মায়ের নাম জপ করে ভালো হয়, সেখানে কালা জাদু করতে কি ও ত্রিশূল নিয়ে এমনি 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 করে ঘুরে বেড়ায়? ওই মানুষগুলো কিসের জন্য ওর ভিডিও দেখে? মঙ্গলা মায়ের ভিডিও কিসের কারণে দেখে? না দেখলেই তো নয়, না দেখলে হয় না? দেখে কেন? আরে প্রত্যেকের চোখে যে কালা জাদু করে দে তুই, যাতে তোর ভিডিও দেখে, কারো ভিডিও না দেখে। সেদিন আবার ভিডিও ইসে বলছে, লাইভে বলছে, ভালো ভিডিও করতে যাই ভিউজ আসে না, সবাই কি চায় দর্শকরা, আমি এরকমই বলি। তার মানে ও বুঝতে পেরেছে যে ভালো কথা বললে ভিউজ আসে না। এটা তো ঠিকই কথা, মানুষ এখন চাটকি চাটুম, সব মুখ দিয়ে মানে ধোঁয়া বেরোবে সেরম কথা শুনতে চায়।
ভালো কথার মানুষ নেই। আবার এদিকে বলবে কি, আপনি জ্ঞানের কথা বলতে পারেন না। তো জ্ঞানের কথা বলতে গেলে শুনবেটাকে? জ্ঞানী লোক লাগবে তো। তা জ্ঞানী কে আছে যে সে শুনবে? শোনার লোক নাই রে বাবা, জ্ঞানের কথা শোনার লোক নাই। করছিলাম তো কয়দিন জ্ঞানের কথা কইতেছিলাম, কে শুনছে? কয়জন শুনছে? শোনে নাই। যেই ঝগড়া বাঁধাইতে শুরু করছি সেই মানুষ আরম্ভ করছে আবার দেখতে। তাহলে দুনিয়াটা কি হয়েছে বুঝেছেন তো? দুনিয়াটা কি হয়েছে বুঝেছেন তো? মানুষের কুৎসা গাও তাহলে ঠিক আছে, কিন্তু কুৎসা না। আমি যেগুলো বলছি প্রত্যেকটা ভিডিওর ভিতরে যাবেন, যে দেখবেন, তারপরে আমার কমেন্টে উত্তর দেবেন। শ্যামার প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাতে ওতে ভিউজ বাড়বে ওর আরও। আমি বলছি তো ওর ভিউজ বাড়বে, আর আমি চাই ওর ভিউজ আরও বাড়ুক, ও ভাইরাল হোক, ওর টাকা ইনকাম হোক। তাই আমি বলি ওর ভিডিওতে যাবেন, যে দেখে আসবেন, বুঝেছেন? চারিদিকে সিঁদুর পরতে হয়, আমি তো পরবই না। এবার যখন আমি ভিডিওর সামনে আসবো তখন পরবো না, যেন ও আমাকেও কিছু বলে। আমি তো চাই তুই বল আমাকে। এখন বন্ধ আছে আমার কথা, কিন্তু আমি বন্ধ করব না। কেন করব না? তুই তো ভুল ভাল করেই যাচ্ছিস। কালকে লোকের দোকান উদ্বোধন করতে গেছিল শিবশ্যামা মায়ের ভক্তর বাড়িতে, সেখানে যেই ভরে পড়ে গেছে, মা পেছন পেছন ধাওয়া করেছে যে দেখি আমার বাচ্চা কোথায় যায়। এইবার শ্যামা যেখানে গেছে সেখানেই ভরে পড়ে গেছে। এইবার সেই বাড়িতে দোকান পুজো হচ্ছে, আর পয়লা বৈশাখের দিন, ব্যাস মা এসে ঘাড়ে এসে হাজির। তা আমি এটা জানি না, আমি জানি যেখানে ঠাকুরের স্থান থাকে, যেখানে যে ভরে পড়ে সেখানেই সে ভরে পড়ে, কিন্তু অন্যের বাড়ি যেয়ে সেখানে যেও মা চলে যায় সেই পর্যন্ত আমি এটা আবার এই নতুন দেখলাম। আবার কয়েকটা দেখেছি মন্দিরে যেও ভরে পড়ে পড়ে ভরে পড়ে। এই জন্যেই বলি আমি ভর বিশ্বাস করি না। কে করে না করে আমার দেখার দরকার নেই, আমি তো করি না। এই সমস্ত ভুজরুকি ছড়িয়ে ছড়িয়ে মানুষের মনকে দিচ্ছে বিষিয়ে, আর সেই বিষের মধ্যে সবাই জড়িয়ে যাচ্ছে, সবাই জড়িয়ে যাচ্ছে। আরে এখান থেকে আপনারা বাইরে বেরোন, নিজের আত্মাকে জাগান, নিজেরা জপ করতে শিখুন, নিজেরাই জপ করতে শিখুন। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু। আসছি পরবর্তী ভিডিওয়ে।